ইরানের ৬টি বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা সোমবার পশ্চিম, পূর্ব এবং মধ্য ইরানের কমপক্ষে ৬টি বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী আরও দাবি করেছে, দূর থেকে চালিত বিমান ১৫টি ইরানি বিমান এবং হেলিকপ্টার ধ্বংস করেছে। খবর আল জাজিরার। উল্লেখ্য, গত ১৩ জুন শুক্রবার ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালায়। জবাবে তেল আবিবেও পাল্টা হামলা চালাচ্ছে তেহরান। সেদিন থেকেই দুদেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। এতে উভয় দেশের বহু মানুষ হতাহত হয়েছেন। তবে শনিবার এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ওয়াশিংটন। পরবর্তীতে ট্রাম্প নিজেই ঘোষণা দেন যে তার দেশ ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করেছে। স্থাপনাগুলো হলো ফোরদো, নাতানজ ও ইস্পাহান।